হ্যালো বন্ধুরা, আমি সবিতা। এই যে কড়া আম কীভাবে সংরক্ষণ করে রাখা যায় বছরখানিক, এটার জন্য প্রস্তুতি করছি। এইটা আমটা প্রথমে গাছ থেকে এনে কেটে ধুয়ে এখন এইখানে গরম জল বসিয়ে দিলাম। গরম জলে কিছু লবণ দিয়ে দিচ্ছি, কিছু হলুদ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমগুলি ঢেলে। এইটা এক বছর রাখা যাবে। আমি এইটার মধ্যে বাকি মশলা, বাকি কাজ আবার দেখাচ্ছি পরে। আমগুলা বেশিক্ষণ সিদ্ধ করব না, হয়ে গেছে, এর থেকে বেশি সিদ্ধ করব না। হাফ বয়েল যেটা সেটা করছি। এখন নামিয়ে নিচ্ছি। আচারটা বানানোর জন্য প্রথম দিয়ে দিচ্ছি লবণ। লবণের ভাগটা অল্প বেশি থাকবে। তারপর দিয়ে দিচ্ছি সরষের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, লাল মরিচের গুঁড়া, অল্প হলুদ। মরিচের গুঁড়াটাও একটু বেশি থাকবে। দিয়ে দিচ্ছি কচুরি মেথি যেটা, সেটার পাতাগুলি। দিয়ে দিচ্ছি ভিনিগার, নষ্ট তো হবে না তার জন্য। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল যত বেশি দেওয়া হবে সেইটা ভালো হবে। কচুরি মেথিটা দিলাম, এটা আচারের গন্ধটা খুব সুন্দর আসবে। এটা এখন থেকে খাওয়া যাবে, একদম এক বছর পর্যন্ত এটা চলবে, এক বছরের বেশিও চলবে। মাঝে মধ্যে রৌদ্রতে দিতে হবে। এই যে তেলটা নিচে জমে আছে, এখন এইটার ডিবিতে ভরে নিচ্ছি।
এইটা পুরা 1 বছরের জন্য থাকবে।